এই দুই বন্ধু, একজন হলেন ধনী আর একজন গরিব। তাফসীরের কিতাবে আসছে এই দুইজন মূলত আপন ভাই ছিল। এই বর্ণনাটা দুর্বল, আপন ভাই তারা ছিল, বর্ণনাটা কি দুর্বল। আসলে বন্ধু ছিল এটা বলাই সতর্কতা। এক বন্ধুর টাকা পয়সা অনেক, খুব মন দিয়ে শোনেন কেমন। এক বন্ধুর দুইটা আঙ্গুরের বাগান আছে, এটা লাগবে না, বন্ধ করে দেন, আওয়াজ হইতেছে। দুই পাশে এই দেখেন, এক বন্ধুর দুই পাশে দুইটা আঙ্গুরের বাগান। এটা কিন্তু গল্প না, এটা কোরআনে আল্লাহ বলবে, আগে মন দিয়ে বুঝেন, না হয় কোরআন বুঝবেন না। এক বন্ধু যিনি ধনী বন্ধু, তার এই দুই পাশে দুইটা আঙ্গুরের বাগান। তাহলে দেখেন তো আপনারা, দুইটা আঙ্গুরের বাগান, এই আঙ্গুরের বাগান দুইটার চারপাশে খেজুর গাছ, এটাও বলবে আল্লাহ কোরআনে। তাহলে দুইটা আঙ্গুরের বাগান আর চারপাশে কি গাছ? খেজুর গাছ। আঙ্গুরের দুই বাগানের মাঝখানে, এই যে আঙ্গুরের দুই বাগানের মাঝখানে আবার জমিন, ফসলি জমিন। তাহলে এবার আপনারা বলেন, দুই পাশে কি আঙ্গুরের বাগান, এই আঙ্গুরের বাগানের চারপাশে কি গাছ? আর আঙ্গুর বাগান যে দুইটা, এই দুইটার মাঝখানে কি আছে? ফসলি জমিন আছে। এই ফসলি জমিনগুলাতে পানি দেওয়ার জন্য, খেজুর গাছে পানি দেওয়ার জন্য ওই বাগানের আশেপাশে আবার ছোট্ট ছোট্ট সুন্দর নহর আছে, যেন এখান থেকে পানি তুলে তুলে দেওয়া যায়। ওই ব্যক্তির এই জমিনের মধ্য থেকে, খেজুর গাছ থেকে আর এই দুইটা ফলের বাগান থেকে প্রচুর পরিমাণে ফল পায়, ফসল পায়, খেজুর পায়, তার নেয়ামতের কোনো শেষ নাই। এটার মধ্যে বসার জন্য তার সুন্দর সিংহাসন আসে, যেন সে তার বাগানে আইসা বসতে পারে। এতটুকু বুঝে থাকলে আপনারা বলেন, এক ধনী বন্ধু তার দুই পাশে দুইটা বড় বড় কিসের বাগান? আঙ্গুরের বাগানের চারপাশে কি গাছ? দুই আঙ্গুরের বাগানের মাঝখানে কি জমিন? ফসলি জমিন। আবার আশেপাশে পানি দেওয়ার জন্য খালের মতো, যে যেরকম দুনিয়াতে দেখি আমরা ছোট ছোট নহর আছে। এতটুকু বুঝছেননি সবাই? আচ্ছা, এখন এই ব্যক্তির একটা গরিব বন্ধু আছে। ওই গরিব বন্ধু যখন তার কাছে দেখা করতে আসছে, তখন এই ধনী বন্ধু কয়, কিরে বেটা, তুই কি করলি জীবনে? কয়, কেন কি হয়েছে? আমার কি পরিমাণ সম্পদ দেখছস? আচ্ছা তাই তো, তোর তো কিছুই নাই। দেখেন কি কয়, বলতে বলতে এক পর্যায়ে বলে, শোন, আমার যে পরিমাণ সম্পদ এগুলা কখনো ধ্বংস হবে বলে আমি মনে করি না। আপনারা কোন তো, এই যে আমি আপনি বসে রয়েছি, আমরা চিরদিন বেঁচে থাকবো, আমাদের বাড়ি গাড়ি সম্পদ চিরদিন বেঁচে থাকবে, শেষ হয়ে যাবে, ঠিক না? এলো এক নাম্বার কথা। কোন বন্ধুর কথা আমার সম্পদ শেষ হবে না? ধনী বন্ধু। দুই নাম্বার, ধনী বন্ধু কয়, দোস্ত তোরা খালি কেয়ামত কেয়ামত বলস, কেয়ামত কোনোদিন হবে বলে আমি বিশ্বাস করি না। এগুলো দুই নাম্বার ধনী বন্ধুর কথা। তিন নাম্বার কয়, দোস্ত কেয়ামত যদি কোনোদিন হয়েও যায় তোর কথা অনুযায়ী, আমি তো বিশ্বাস করি না, কিন্তু তোর কথা অনুযায়ী যদি হয়, তারপরে কি হবে? তারপরে রবের কাছে যেতে হবে। আবার রবও বিশ্বাস করে না, তোর কথা অনুযায়ী যদি কেয়ামত হয় আর রবের কাছেও যদি যাই, তাহলে এইখানে আমার যে দুইটা আঙ্গুরের বাগান না, এর চাইতে আরো বড় বাগান সে দিবে আমাকে, আর আমি তুই।